আচ্ছা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আজকে আমরা সহি পদ্ধতিতে, একেবারে বিশুদ্ধ পদ্ধতিতে সালাতুল জানাজা তথা জানাজার সালাত আদায় করা শিখবো ইনশাআল্লাহ। যেভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানাজার সালাত পড়েছেন এবং পড়তে বলেছেন, আমরা সেভাবেই জানাজার সালাত আদায় করব। প্রথমেই জানাজার সালাত আদায়ের আগে আমাদের কিছু বিষয় জানতে হবে। দর্শক ভাইদের উদ্দেশ্যে বলছি যে আমাদের যে এটা দেখতে পাচ্ছেন, এটা মূলত লাশ না, এটা ছাত্ররা মানে তৈরি করেছে আসলে জানাজার সালাতটা সঠিক পদ্ধতিতে দেখানোর জন্য। তো যেটা বলছিলাম, জানাজার সালাত আদায়ের পূর্বে কিছু বিষয় জানতে হবে। সেটা হলো, মাইয়েত যদি পুরুষ হয়, কি হয়? পুরুষ হয়, তাহলে দাঁড়াতে হবে মাইয়েতের মাথা বরাবর। কোন বরাবর? আর যদি মাইয়েত মেয়ে হয়, মহিলা হয়, তাহলে দাঁড়াতে হবে ইমামকে কোমর বরাবর। মনে থাকবে? তাহলে পুরুষ হলে মাথা বরাবর, আবার মহিলা হলে কোমর বরাবর, এটা দাঁড়ানো সুন্নাত। পাশাপাশি তিন কাতার হয়ে জানাজার সালাত পড়াও সুন্নাত। এই বিষয়গুলো খেয়াল রাখতে হবে। এরপরে মাইয়েত সামনে নিয়ে আমরা বিভিন্ন কথাবার্তা বলে থাকি। অনেক সমাজে দেখা যায় লাশ সামনে রেখে এ পাঁচ মিনিট ও পাঁচ মিনিট, আত্মীয় স্বজনের ভিতর থেকে পাঁচ মিনিট পাঁচ মিনিট করে বলতে বলতে লাশ সামনে নিয়ে ঘন্টার পর ঘন্টা বক্তব্য চলছে। অথচ হাদিসে আসছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে মৃত ব্যক্তিকে যত দ্রুত সম্ভব তাদেরকে দাফন করে দিতে হবে। সে যদি মুমিন ইমানদার হয় তাহলে তাকে দ্রুত জান্নাতের দিকে এগিয়ে দিতে হবে, আর যদি বেঈমান কাফের মুনাফিক হয় তাহলে আমাদের কাঁধ থেকে এই বোঝাটা দ্রুত নামাই দিতে হবে। ঠিক আছে? এই জন্য মাইয়েত সামনে নিয়ে বেশি কথা বলা যাবে না, এই বিষয়টা খেয়াল রাখতে হবে। ঠিক আছে? তবে এতটুকু বলতে পারে মাইয়েতের পরিবারের পক্ষ থেকে যে দীর্ঘদিন মাইয়েত আপনাদের সাথে চলাফেরা করেছে, ওঠা বসা করেছে, যদি কথায় কাজে আপনাদের কারো মনে কষ্ট দিয়ে থাকে তাহলে ক্ষমা করে দিবেন। পাশাপাশি যদি কোনো ঋণ থেকে থাকে তাহলে তার পরিবারের সদস্যরা সেই ঋণটা পরিশোধ করার দায়িত্ব নিবে। এই কথাটুকু তারা জানাজা বলতে পারে। আচ্ছা, এরপরে জানাজা সালাত শুরু হওয়ার পূর্বে আমাদের সমাজে কিছু প্রচলিত ভুল আছে, ভুল ধারণা আছে। যেমন এই যে জুতা খুলে জুতার উপরে আমরা অনেকে দাঁড়াই। জানাজার সালাতে খেয়াল করবা তোমরা বিষয়টা, জুতা খুলে মানুষ জুতার উপরে দাঁড়ায়, অথচ জুতা খুলে জুতার উপরে দাঁড়ানোর কোনো ফজিলত নাই। জুতা খুলে জুতার উপরে দাঁড়ায় কেন জানো? এটা দাঁড়ানোর নিয়ম হলো জুতা খুলে জুতার উপরে দাঁড়ায় এই জন্য, জুতাতে যদি কোনো নাপাকি লেগে থাকে, কারণ আমরা অনেক জায়গায় চলাফেরা করেছি, পায়ে জুতায় নাপাকি অপবিত্র কোনো কিছু লাগতে পারে, লাগতে পারে না? তো এইটা যাতে না থাকে এই কারণে জুতা খুলে জুতার উপরে দাঁড়াই। তাহলে জুতার নিচে ময়লা তো থাকলো, জুতা খুলে জুতার উপরে দাঁড়ায় কোনো ফায়দা হইলো? যদি জুতা খুলতেই হয় তাহলে পা থেকে একদম আলাদা করে ফেলতে হবে।
জুতা খুলে জুতার উপরে না দাঁড়িয়ে জুতা একদম খুলে পা থেকে কী করতে হবে? আলাদা করতে হবে, অথবা জুতা এরকম মাটিতে ঘষে নিতে হবে, তাহলে জুতাটা কি হয়ে যাবে? পবিত্র হয়ে যাবে। জুতা খুলে জুতার উপরে তাহলে দাঁড়ানো যাবে না। কথাটা বুঝাতে পারছি? তাহলে জুতা খুলে জুতার উপরে দাঁড়ানোর কোনো ফজিলত নাই। এরপর আসো জানাজার সালাতের একটু নিয়মটা বলে দিই। জানাজার সালাত কয় তাকবীরের সহিত পড়তে হয়?
চার তাকবীর সহিত।
চার তাকবীর। কয় তাকবীর?
চার তাকবীর।
চার তাকবীর। আমরা চার তাকবীরের সময়ই হাত উঠাবো এবং কানের লতি বরাবর অথবা কাঁধ বরাবর হাত উঠাবো। প্রথম তাকবীর তাহরিম দিয়ে হাত বাঁধবো, এরপরে চারটা তাকবীর হবে, মানে প্রথম তাকবীর সহ চারটা হবে। এবং প্রথম তাকবীর দেওয়ার পরে আমাদের ডাইরেক্ট আউযুবিল্লাহ বিসমিল্লাহ পরে সূরা ফাতিহা শুরু করতে হবে। সানা পড়া জানাজার সালাতে সানা পড়ার কোনো সহিহ হাদিস নাই।
যাবে না।
জানাজার সালাত তাকবীর দিয়ে কি শুরু হবে? সূরাতুল ফাতিহা, আউযুবিল্লাহ বিসমিল্লাহ সহ সূরা ফাতিহা শেষ হবে। এরপরে সূরা ইখলাস, কোন সূরা? ইখলাস। এরপর দ্বিতীয় তাকবীর হবে আল্লাহু আকবার। দ্বিতীয় তাকবীর দেওয়ার পর দরুদ ইব্রাহিম, কোন দরুদ?
দরুদে ইব্রাহিম।
দরুদে ইব্রাহিম পড়তে হবে। দরুদ ইব্রাহিম শেষ, আবার তাকবীর দিতে হবে। তাকবীর দিয়ে এবার তৃতীয় তাকবীরে জানাজার যত দোয়া আছে, আল্লাহুম্মা গফিরলি হাইয়িনা ওয়া মাইয়িতিনা, যে যত দোয়া পারে মাইয়িতের জন্য, আল্লাহুম্মা গফিরলাহু ওয়ারহামহু, সব দোয়াগুলো এই তৃতীয় তাকবীর দিয়ে সে পড়বে। এবং চতুর্থ তাকবীর হবে আল্লাহু আকবার, এরপরে ডান দিকে সালাম বাম দিকে সালাম দিয়ে জানাজার সালাত শেষ হয়ে যাবে। আর জানা সালাতুল জানাজা, এই সালাতটার আয়োজনই করা হয়েছে মাইয়েতের জন্য দোয়া করার জন্য। সালাত মানে প্রার্থনার, জানাজা মানে মাইয়েত, লাশ, লাশের জন্য প্রার্থনা, এটা লাশের জন্য প্রার্থনার সালাত, আমরা তার জন্য দোয়া করতেছি। এজন্য জানাজার সালাতে সবাই দোয়া পড়বে, ইমাম মুসল্লি সবাই কি পড়বে?
দোয়া করবে।
দোয়া পড়বে, কেউ চুপ করে থাকবে না। তো এই আয়োজনটাই করা হয়েছে দোয়া করার জন্য, মাইয়েতের জন্য এখানে দোয়া করা হবে। এরপরে আবার কবরের পাশে মাটি দিয়ে নতুন করে দোয়া করার ইসলামে কোনো বৈধতা নাই, এটা সম্পূর্ণ বেদাত হবে। বুঝতে হবে সালাতুল জানাজায় যে আমরা দোয়াগুলো পড়ি সবই কি মাইয়েতের জন্য শুধু দোয়া, এটাই দোয়ার আনুষ্ঠানিকতা। যাই হোক, তাহলে মোটামুটি সালাতুল জানাজার পদ্ধতি নিয়মকানুন আমরা জানলাম। এখন প্র্যাকটিক্যালি আমরা জানাজার সালাত পড়ে দেখাবো। প্রথমে আমি পড়ে দেখাবো, এরপরে তোমার তোমাদের কাছ থেকে এক এক করে জানাজার সালাত দেখবো আসলে তোমরা পারো কিনা, ঠিক আছে? তাহলে সকলে প্রস্তুতি নেন। আমরা ধরে নিলাম এই মাইয়েত একজন পুরুষ, এজন্য আমি মাথা বরাবর দাঁড়াবো, ঠিক আছে? আর মেয়ে হলে কোমর বরাবর দাঁড়াতে হবে। সবাই প্রস্তুতি নাও। আর একটা বিষয় বলতে ভুলে গেছি, জানাজার সালাতের আরবি কোনো নিয়ত নাই, কি নাই? আমরা এখানে উপস্থিত কেন? জানাজা পড়বো তাই মনে মনে এই পরিকল্পনাটার নামই নিয়াত। মুখ দিয়ে আবার নতুন কিছু উচ্চারণ করে নিয়ত করা এটা সম্পূর্ণ বেদাত। জানাজার সালাতের কোনো নিয়ত, আরবি কোনো নিয়ত নেই। এতটুকু তো আমরা সবাই জানি জানাজার সালাত ফরজে কিফায়া, চার তাকবীর শহীদে পড়তে হয়। হ্যাঁ, আল্লাহ আল্লাহ তাআলার কাছে আমরা মাইয়াতের জন্য প্রার্থনা করার জন্যই সালাতে দাঁড়িয়েছি, এতটুকু আমাদের সবারই মনে মনে জানা আছে। এরপর মুখে আবার নতুন করে কিছু বলতে হবে না। জানাজার সালাত শুরু হচ্ছে, ঠিক আছে?
সবাই খেয়াল রাখবেন এবং সকলেই মনোযোগ দিয়ে দেখবেন এবং শুনবেন কিভাবে জানাজার সালাত আমি আদায় করি। প্রথম তাকবীর, আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহু আকবার। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহু আকবার। আল্লাহুম্মা গফির লি হাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা ওয়া গায়িবিনা ওয়া সগীরিনা ওয়া কাবীরিনা ওয়া যাকারিনা ওয়া উনসানা। আল্লাহুম্মা মান আহইয়াইতাহু মিন্না ফাআহইহি আলাল ইসলাম ওয়া মা তাওয়াফাইতাহু মিন্না ফাতাওয়াফাহু আলাল ঈমান। আল্লাহুম্মা লা তাহরিমনা আজরাহু ওয়া লা তাফতিন্না বা'দাহু। আল্লাহুম্মা গফির লাহু ওয়ারহামহু ওয়াআফিহি ওয়াআফু আনহু ওয়াকরিম নুজুলাহু ওয়াওয়াসসি' মাদখালাহু ওয়াগসিলহু বিল মাই ওয়াস-সালজি ওয়াল বারাদ ওয়ানাক্কিহি মিনাল খাতায়া কামা নাক্কাইতাস সাওবাল আবিয়াদা মিনাদ দানাস ওয়াআবদিলহু দারান খায়রাম মিন দারিহি ওয়া আহলান খায়রাম মিন আহলিহি ওয়া যাওজান খায়রাম মিন যাওজিহি ওয়া আদখিলহুল জান্নাহ ওয়া আ'ইযহু মিন আযাবিল কবর ওয়া আযাবিন নার। আল্লাহু আকবার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আল্লাহু আকবার। এই হলো জানাজার সালাতের প্র্যাকটিক্যালি পদ্ধতি। সবাই পারবা তো ইনশাআল্লাহ? এখন পারবা? কে কে পারবা হাত উঠাও।